প্রয়াত অর্থমন্ত্রী সাইফুর রহমান ২০০৬ থেকে ৭ অর্থ বছরে বাজেট দিয়েছিলেন ৬৯,৭৪০ কোটি টাকা। সদ্য বিদায় নেওয়া অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত ২০১৮ থেকে ১৯ অর্থ বছরে বাজেট দেন ৪,৬৪,৫৭৩ কোটি টাকা। বাজেট হিসেবে বিগত ১২ বছরের বাজেট বৃদ্ধি পেয়েছে ৩,৯৪,৮৩৩ কোটি টাকা। বাজেটের হিসাবে প্রতি বছর বাজেট বৃদ্ধি পেয়েছে প্রায় ১৭.৫% হারে। তাহলে আসুন এখন একটা হিসাব কষি, ২০২৫ সালে বাংলাদেশের বাজেট কত কোটি টাকা হতে পারে, সেই অনুযায়ী ডিফেন্সের বাজেট কত হতে পারে। যদি ধরে নেই যে আগামী ৭ বছর পরে ২০২৫ সাল পর্যন্ত বাজেটের আকার ১৭.৫% হারেই বৃদ্ধি পাবে, তাহলে তা কত দাঁড়ায়? যদি ১৭.৫% হারেই বাজেটের আকার বৃদ্ধি পায়, তবে ২০২৫ সালে আমাদের বাজেট দাঁড়াবে ১৪,৩৬,৪২০ কোটি টাকা। যদি ডলারের বিপরীতে টাকার মান ৮৫ টাকা হিসাবে ধরি, তাহলে বাজেটের আকার দাঁড়াবে ১৬৯ বিলিয়ন ডলার। আচ্ছা, বাদ দেই এই হিসাব, একটু কম করে হিসাব ধরা যাক। ধরুন বাজেটের আকার বৃদ্ধি পাবে ১৫% হারে, তাহলেও সেটি দাঁড়াবে প্রায় ১২,৩৫,৬৬৭ কোটি টাকা, ডলার হিসাবে প্রায় ১৪৬ বিলিয়ন ডলার। তবে একটু ভাবুন তো, ১৪৬ বিলিয়ন ডলারের বাজেটের ৮% যদি ডিফেন্সের খাতে ব্যয় করা হয়, তবে সেটা হয় ১১.৬৮ বিলিয়ন ডলার। ধরুন সরকার কিপটে, তাই বাজেটের মাত্র ৬% ডিফেন্সে ব্যয় করে, সেক্ষেত্রেও সেটা হবে প্রায় ৯ বিলিয়ন ডলার। ২০১৮ সালে বার্মার বাজেটের আকার ১৬ বিলিয়ন ডলার। তাদের বাজেটের আকার যদি ১৫% হারে বাড়ে, তবে ২০২৫ সালে তাদের মোট বাজেট হবে ৪২ বিলিয়ন ডলারের মতো। বার্মাকে যদি বাংলাদেশের মতো ১০ বিলিয়ন ডলার সামরিক খাতে ব্যয় করতে হয়, তবে তাদের মোট বাজেটের ২৫% বরাদ্দ রাখতে হবে সামরিক খাতে। আর সেটা যদি করে তাহলে তাদের ভাত জুটবে না, দেশ লাটে উঠবে। অনেকেই ভাবছেন অর্থনীতি নিয়ে এত ভেবে লাভ কি, সামরিক দিকে আগে নজর দেওয়া দরকার। যারা এটা ভাবছেন তাদের আগে বলে রাখি, অর্থ ছাড়া সামরিক সরঞ্জাম কোথা থেকে আসবে? তাই আগে অর্থনীতিকে শক্তিশালী করতে হবে, তারপরে সামরিক শক্তি এমনিতেই বৃদ্ধি পাবে। বাংলাদেশ যদি অর্থনীতিকে শক্তিশালী করার দিকে নজর দেয়, তাহলে যে সরকার কিপটে বা সামরিক খাতে বরাদ্দ দিতে চায় না, তাকে অটোমেটিক্যালি $১০ বিলিয়ন বরাদ্দ দিতে হবে। এমনিতে তো বাংলাদেশ বার্মাকে নিয়ে কোনো চিন্তাই করে না। এর মানে আগামী ৫ থেকে ৭ বছরে হুদায় যদি বার্মাকে নিয়ে কেউ ভীত হতে চান তাহলে হন, কিন্তু প্রতিযোগিতায় এমনিতেই বার্মা আউট হয়ে যাবে। সো ভিউয়ার্স, অবশ্যই কমেন্টে জানাবেন, বার্মাকে নিয়ে আমাদের ভয় নাকি আমাদেরকে নিয়েই বার্মার ভয়। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।